নমস্কার বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। নর্মালি কিন্তু আমরা চিংড়ি মাছের বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যে রেসিপিটা তৈরি করব এই রেসিপিটা কিন্তু একটু অন্যরকম আর সত্যি খেতে দুর্দান্ত হয়, একদম মুখে লেগে থাকার মতো এটা স্বাদ। তো চলুন বন্ধুরা দেখে নেই এই রেসিপিটা। এই রেসিপিটা দেখুন, আমি প্রথমে chingrimaach তো নিয়ে নিয়েছি বেশ খানিকটা, তারপর এখানে আমি গোটা মশলা নিয়েছি, এগুলো সব আমি একসঙ্গে বেটে নেব। প্রথমে নিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া, রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটু কারি পাতা আর কটা শুকনো লঙ্কা একসঙ্গে নিয়ে ভালো করে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এবার কিন্তু এই মশলাটাই আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে চিংড়ি মাছটাকে আগে থেকে মেখে নেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো মশলাটা এখানে একটু জল দিয়ে গুলে নেবেন, একটু গাঢ় করে গুলিয়ে নিয়ে তারপর মাছের সঙ্গে ভালো করে মাখতে পারেন। তো তারপর ওপর থেকে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে মেখে নিয়ে এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে হালকা করে মেখে নিয়ে এবার আমি 15 থেকে 20 মিনিট মতো মাছটাকে রেখে দেবো। তারপর কিন্তু রান্নাটা করবো। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে তারপরে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, এখানে পেঁয়াজটা কেটে দিয়ে দিলাম, উপর থেকে একটু কারি পাতা দিলাম আর একসঙ্গে টমেটোটাও দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, দেখুন টুকরোটা ছোটো ছোটো করে করে নিয়েছি। এগুলো কিন্তু এমন না যে পেঁয়াজটা আগে দিয়ে ভেজে নিতে হবে, তারপর পেঁয়াজটা একটু কষে আসলে তারপর বাকি জিনিসগুলো দিতে হবে, না, সবগুলো একসঙ্গে দিয়েই কিন্তু আমি একসঙ্গে রান্নাটা করব। তো তারপর দেখুন মেখে রাখা মাছটাও কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে টমেটোর সঙ্গে মিশিয়ে নিয়ে এবার সবগুলো জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আমি রান্নাটা করব, আর কোনো কিছু দেওয়ার এর মধ্যে দরকার নেই। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু মাছটা ঢেকে দিলে জল বেরিয়ে কিন্তু একদম ভালো লাগে না খেতে, তাই জন্য ঢাকাটা খুলেই কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা যেই অর্ধেক মতো হয়ে যাবে তারপর কিন্তু আমি ঢেকে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি তারপর কিন্তু এখানে একটু তেঁতুলের কাঠ দিয়ে দিলাম। তেঁতুলটাকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটা গুলে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন টকটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এরকম রান্নার মধ্যে না একটু টক দিলে বেশ ভালো লাগে খেতে, ভালো ভাতের সঙ্গে যখন খাবেন টক টক ফ্লেভারটা না খুব সুন্দর লাগে। তারপর দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো, গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আমার এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি হালকা করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, এই রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে। মানে নর্মালি আমরা তো চিংড়ি মাছের মালাইকারি বা যে কোনো জিনিস খেয়ে থাকি, কিন্তু এটা একটু অন্যরকম লাগে, টেস্টটা একটু চেঞ্জ হলে সবারই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।